আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার বাইকুনুর আঙ্গুর বাগানের আপডেট দিব, দ্বিতীয় আপডেট এটা এই সিজনের, এবং কি পরিমাণ ফুল আসলো সেটিও দেখাবো বাইকুনুর গাছগুলোতে, এবং এটাকে কমার্শিয়ালভাবে করা যায় এখন পর্যন্ত যেটা বুঝলাম বা আমার অভিজ্ঞতা থেকে যেটা মানে বোঝা যাচ্ছে সেটি সম্পর্কে একটু আপনাদেরকে অবগত করব। আসুন আজকের পর্বটি সবাই মনোযোগ সহকারে একটু দেখবে এবং কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে এটা দেখাই, এটা হলো আমার বাগানের প্রথম লাগানো, বা এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা, এই যে বাগানটা শুরু হয় এই গাছটা থেকে। এই গাছটা সর্বপ্রথম রোপণ করা হয় গত বছর নয় থেকে দশ মাস আগে, গত মে মাসে, মে মাসের নয় তারিখে এই গাছটা আমার রোপণ করা হয়। এখন এটা দিয়ে আমি শুরু করে এই প্রথম গাছটা রোপণ করেছিলাম। এই প্রথম গাছটা কি পরিমাণ ফলন পেলাম বা এখন পর্যন্ত কি মনে হচ্ছে একটু দেখাই। এই যে প্রথম একটা ব্রাঞ্চ, এই যে দেখেন প্রথমটাই কিন্তু ফুল চলে আসছে এবং ওই দেখেন অলরেডি উপরে আসছে। এই যে একটা ব্রাঞ্চ, এই যে এখান থেকে একটা শাখা ব্রাঞ্চ গেছে, শাখা ব্রাঞ্চ থেকে এই যে এখানে এক থোকা ফুল, এই যে এখানে এক থোকা ফুল আলহামদুলিল্লাহ, এবং এখানে এক থোকা ফুল, এই যে এখানে এক থোকা ফুল। তাহলে আমরা একটা ডাল থেকে কয়টা ব্রাঞ্চ রেখেছি? একটা, দুইটা, তিনটা, চারটা, এবং চারটা ব্রাঞ্চেই কিন্তু আমাদের অলরেডি ফুটে গেছে, ভালো ফুটেছে, এবং চারটা ব্রাঞ্চ থেকে কিন্তু অলরেডি আমরা চার থোকা ফল নিতে পারবো ইনশাল্লাহ। এখানে দুইটা থোকা আসছে, তবে আমরা দুইটা রাখবো না, জাস্ট একটা রাখবো, একটা করে একটা ডাল থেকে একটা থোকা রাখবো, এনাফ, যথেষ্ট। কারণ আমার এই একটা ডাল থেকে যদি আমি চারটা থোকা ফল নিতে পারি, চার থোকা পাঁচশো গ্রাম করে হলে দুই কেজি, আপনার আড়াইশো গ্রাম করে হলেও এক কেজি, তাই না? তাহলে আমি একটা ডাল থেকে আমি এক কেজি ফল নিলাম, এই একটা গাছ থেকে একটা ডাল থেকে এক কেজি ফল নিলাম। এবার এখানে আমার একটা গাছ থেকে কতগুলো ব্রাঞ্চ আছে, তাই না? আমি প্রথম বছর একটু ফলের হারভেস্ট একটু কম করলাম, বা প্রথম বছর আমি ফলনটা একটু কম নিলাম, আমার গাছটা একটু আমি বাড়ালাম বা একটু মোটা তাজা করলাম, শক্তিশালী করলাম। তারপরের সিজন থেকে আমি ফলের চাহিদাটা একটু ইনশাল্লাহ বাড়িয়ে দেবো, তখন আমি গাছকে আরও শক্তিশালী মজবুত করে আমি ফল হারভেস্ট করতে পারবো। যাই হোক, আমি যেটি বলছিলাম, তো ফলনগুলো দেখাবো এখন পর্যন্ত কি মনে হচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা থোকাতে কিন্তু মাশাআল্লাহ ফুল চলে আসছে বাইকুনুরের। এই যে এখানে কত সুন্দর, এই যে এখানে এখানে প্রত্যেকটা থোকা থেকেই কিন্তু ফুল আসছে। তাহলে আমরা এই যে এখানে লাস্ট পর্যায়ে এসে চারটা ব্রাঞ্চ, একটা ব্রাঞ্চ থেকে চারটা শাখা ডাল বেরিয়েছে, চারটা শাখা ডাল থেকে চারটা থোকা। এখানেও সেম টু সেম দেখেন, একটা ডাল থেকে তিনটা শাখা ব্রাঞ্চ বের হয়েছে, একটা দুইটা তিনটা, তিনটার মাথায় এই যে ফুল আসছে। এভাবে প্রত্যেকটা মাথাতেই কিন্তু আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে। আমি যদি একটু বাগানটা একটু ভেতর থেকে আপনাদেরকে দেখানোর ট্রাই করি, তাহলে কিন্তু হয়তো বুঝতে পারবেন সহজে আরও। এই যে এই যে দেখেন, আমি এর তো ভিডিওটি একটু লং হবে বা একটু বাগানটা ঘুরে দেখানোর চেষ্টা করব, ও আপনাদের একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন, শিখতে পারবেন আশা করি ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকেই অলরেডি আমরা ফল, আমাদের ফুল চলে আসছে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন, প্রত্যেকটা এরকম আমাদের ব্রাঞ্চ থেকে ফুল আসছে। তবে আমাদেরকে এখন ধৈর্য ধরে এগুলো সঠিক ট্রিটমেন্ট করে ফল সেটিং হওয়া পর্যন্ত সঠিক ট্রিটমেন্টটা আমাদেরকে কন্টিনিউ করে চালিয়ে যেতে হবে। কারণ আমরা এখন কমার্শিয়ালভাবে করব, কমার্শিয়ালভাবে শুরু করেছি, আমাদের ভুলটা করলে ওইভাবে হবে না, আমাদের সেইভাবে যত্ন করতে হবে এবং এটা যেন সঠিকভাবে আমরা সব কিছু ফল হারভেস্ট করা পর্যন্ত সব ট্রিটমেন্ট ঠিক রাখতে পারি, সেদিকে আমাদেরকে ফোকাস রাখতে হবে। আপনি একটি গাছ রোপণ করলেন আর হয়ে গেল, সেটা তো এত সোজা না, তাই না? আপনাদেরকে সঠিক পরিচর্যা, সঠিক খাদ্য প্রদান সব কিছু মেনটেন করে আপনাকে চাষে আসতে হবে। আপনি যদি আমরা আগে বলি, আপনি আগে প্রথম পর্যায়ে কমার্শিয়ালভাবে যাবেন না, কারণ আমার এই পর্যন্ত আসতে আমার অনেক ভুল হয়েছে, অনেক ভুল হয়েছে, আমি অনেক কিছু শিখেছি। জাস্ট আমি এখন এই পর্যন্ত এই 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 পর্যায়ে এসে আমি ভুল করেছি। কি ভুল করেছি দেখেন, এখানে আমার মাকড় মাকড়ের আক্রমণ লেগে গেছে। আমার প্রয়োজন ছিল যখন বাটটা ফুটে তখন একটা মাকড়ের স্প্রে করা, কিন্তু আমি করিনি। কিন্তু হওয়ার পরে যে দেখেন পাতাগুলো কীভাবে নষ্ট, মানে এই যে মাকড় আক্রমণ করেছে, কিন্তু এই পাতাগুলো কিন্তু সুন্দর আছে, এই যে উপরের পাতাগুলো, কারণ এগুলো আমি স্প্রে করেছি, এখন মোটামুটি ঠিক হয়ে যাচ্ছে। এই যে এগুলো অলরেডি মাকড় আক্রমণ করে ফেলেছে, এই যে দেখুন কি অবস্থা। তো যেটি বলছিলাম আপনাদেরকে, বাগান ভিজিট করেন, দেখেন, শুনেন সব জায়গায়, তারপরে কমার্শিয়ালভাবে আপনি আসেন। আগে দেখেন প্রফিট কেমন হয়, আগে নিজে দুই পাঁচটা গাছ করেন, অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে আমি বলবো আপনি আসতে পারেন। আর আপনারা যদি ফলনের কথা চিন্তা করেন তাহলে আমি বলবো নো ডাউট, আপনি ফলনের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ নিশ্চয়তা পাবেন। এখন আপনার নিশ্চয়তা আপনার টেকনিক্যাল বিষয়গুলো, আপনি কিভাবে এটা চাষ করতে চান, কোন পরিস্থিতিতে, কোন আবহাওয়ায় বা কখন সেটিং দিতে চান, কিভাবে আপনি ট্রেনিং পুনিং সম্পর্কে কত টাকা আপনি অবগত আছেন বা আপনি কতটুকু জানেন এটা সম্পর্কে, আঙ্গুর চাষ সম্পর্কে কী কী পরিচর্যা সম্পর্কে জানেন, সেটার উপর নির্ভর করে আপনি বাণিজ্যিকভাবে আসবেন কি না। যদি আপনি বাণিজ্যিকভাবে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে, মানে আমি বলবো আপনাকে আঙ্গুরের মাস্টার হতে হবে। কেমন? আপনি সব কিছু ইউটিউব বা সবার কাছ থেকে জ্ঞান নিয়ে পার পারবেন না। আপনাকে আগে প্রথম সিজনে আপনি একটু দেখেন, একটু বোঝেন কিভাবে কি করতে হয়, সব কিছু কীভাবে কি মেনটেন করতে হয়, ওভারঅল সব কিছু মিলে যদি আপনি জেনে যান, শুনে যান, তারপরে আসেন, নো সমস্যা। এই যে প্রত্যেকটা বার থেকে আলহামদুলিল্লাহ ফুল আসা শুরু হয়েছে। এই যে দেখুন, এই যে এই যে আমি যেটা ভুল করেছিলাম, এই যে কিন্তু মাকড়ের আক্রমণ। এখন আশা করি উপরে পাতাগুলো সমস্যা হবে না।
এই যে প্রত্যেকটা বাট থেকে আলহামদুলিল্লাহ আমার ফুল আসা শুরু হয়েছে। যাই হোক, আপনারা এগুলো ট্রাই করতে পারেন। আজকের পর্বটা এই পর্যন্তই। আপনাদেরকে আজকে বাইকুনুরের ফুল দেখালাম এবং বর্তমান গাছের পরিস্থিতি সম্পর্কে একটু অবগত করলাম। এদিকে একটু যদি আমি দেখাই, এই যে দেখেন, এবং এই যে সাইড ডাল আছে, সাইড ডালগুলো ভেঙে দিবেন, মানে একটা দেখেন একটা ব্রাঞ্চ থেকে দুইটা ডাল বেরিয়ে, একটা রাখতে হবে না, আর একটা গ্রোথ হবে না, এরকম একটা অবস্থা। এবার এখানে একটু দেখাই, এই যে এখানে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর ফুল আসা, ফুল চলে আসছে। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালাম।